শুধুমাত্র চুলায় তৈরি করে ফেলেছি ভীষণ ফুলকো এবং নরম তুলতুলে মজাদার ডোনাট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করেছি শুধুমাত্র চুলায় কোনো রকম ঝামেলা ছাড়া ভীষণ ফুলকো নরম তুলতুলে ডোনাট। এই ডোনাটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর সাথে কিন্তু খুবই ফুলকো এবং নরম তুলতুলে হয়। এই ভীষণ ফুলকো এবং নরম তুলতুলে মজাদার ডোনাটগুলো আমি চুলায় কিভাবে খুব সহজেই ঝামেলা ছাড়া তৈরি করে ফেলেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লাগবে। তো চলুন এই মজাদার ফুলকো ফুলকো নরম তুলতুলে ডোনাট তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। ভীষণ ফুলকো নরম তুলতুলে ডোনাট তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি, আর সাথে নিয়ে নিয়েছি 1 টিস্পুন ইস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনার চাইলে কিন্তু চিনি পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নেব যাতে ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি কিন্তু 2 কাপের মতন ময়দা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার খুব ভালোভাবে ইস্টের সঙ্গে ময়দাগুলো মেখে মিশিয়ে নিব। ময়দার বানগুলো অনেকটা সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। যতটা পরিমাণে মথে নেওয়া হবে ততই কিন্তু ডোনাটগুলো ফুলকো হবে। তো এই পর্যায়ে কিন্তু ময়দার বানগুলো আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে ময়দার বানগুলো 4 থেকে 5 মিনিটের মতন মথে নিব। ময়দার বানগুলো যতটা পরিমাণে মথে নেওয়া হবে ততটাই কিন্তু সফট এবং ফুলকো একটি ডোনাট তৈরি করা যাবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন ময়দার বানগুলো কতটা সুন্দরভাবে আমি অনেকটা সময় নিয়ে মথে নিয়েছি। এবার কিন্তু ময়দার বানগুলো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে ময়দার বানগুলো আমি 15 থেকে 20 মিনিটের মতন রেস্টে রেখে দিব। 15 থেকে 20 মিনিটের মতন ময়দার বানগুলো আমি রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে ফুলে গিয়েছে। এখানে কিন্তু আপনারা 30 থেকে 40 মিনিটের মতন ময়দার বানগুলো রেস্টে রেখে দিতে পারবেন। তো এই পর্যায়ে ময়দার বানগুলো আমি আরও কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিব। এই তো প্রায় 1 থেকে 2 মিনিটের মতন ময়দার বানগুলো খুব ভালোভাবে মুথে নিয়েছি। এবার একটি ফিরের উপরে আমি একটি ময়দার বান থেকে লিচি কেটে নিয়েছি। এবার এই লিচিটা আমি একদম লম্বা শেপ করে দিব। আমি কিভাবে করে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। এই তো লম্বা শেপ হয়ে গিয়েছে। এবার এর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ময়দা, যাতে রুটিটা বেলার সময় একদমই নিচে লেগে না যায়। তো ময়দাগুলো ভরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি বেলুনের সাহায্যে লম্বা শেপ করে একটি রুটি বেলে নিব। তো অ্যাকচুয়ালি আমি কীভাবে রুটিটা বেলে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন। এই তো লম্বা শেপ করে একটি রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে রোল করে একটি লম্বা শেপের ডোনাট তৈরি করে নিব। এখানে কিন্তু আমার লম্বা শেপে একটি ডোনাট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি যাতে ডোনাটটা ছুটে না যায়। তো এই পর্যায়ে কিন্তু আমার খুব সহজে একটি ডোনাট তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেম প্রসেসে বাকি ডোনাটগুলো তৈরি করে নিব।
এই তো সবগুলো ময়দার বান দিয়ে অনেকগুলো ডোনাট তৈরি করে ফেলেছি। আর এই ডোনাটগুলো কিন্তু 10 মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছি, তাতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডোনাটের উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি অল্প পরিমাণ করে সাদা তেল ডোনাটের উপরে লাগিয়ে এনেছি। আপনার চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, বাট সাদা তেল দিলে দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে কিন্তু সবগুলো ডোনাটের উপরে সাদা তেলগুলো লাগিয়ে নিয়েছি আর দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এবার এই ডোনাটগুলো আমি ভেজে নিব। ডোনাটগুলো ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলগুলো মিডিয়াম আঁচে গরম করে এর মধ্যে একটা একটা করে সবগুলো বানিয়ে রাখা ডোনাট দিয়ে দিচ্ছি। আর এইখানে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপরে ডোনাটগুলো দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে সবগুলো ডোনাট আমার গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে কিছুক্ষণ ডোনাটগুলো ভেজে নিব। কিছুক্ষণ ডোনাটগুলো লো হিটে রান্না করে নেওয়ার পর এবারে চুলার আঁচটা মিডিয়ামে করে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডোনাটগুলো কিন্তু অনেকটা পরিমাণে ফুলকো হয়েছে। এরপর যে একটা চামচের সাহায্যে ডোনাটগুলো আমি উল্টে নিচ্ছি। আর ডোনাট ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু ডোনাটগুলো ভেজে নেওয়া যায়। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে ডোনাটগুলো আমি ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু ডোনাটের উপরে হালকা গোল্ডেন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি ডোনাটগুলো উল্টে নিচ্ছি। আর এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুটা সময় নিয়ে ডোনাটগুলো ভেজে নিব। ডোনাট ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু বেশি সময় নিয়ে ডোনাটগুলো ভেজে নিলে ডোনাটগুলো কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো হয় আর সাথে ভিতর থেকে হয় খুবই সফট। তো এই পর্যায়ে কিন্তু ডোনাটগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। তো এই পর্যায়ে একটি চামচের সাহায্যে ডোনাটগুলো আমি উল্টে নিচ্ছি। কিছুক্ষণ ডোনাটগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু ডোনাটগুলো ভাজা হয়ে গিয়েছে। একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি ডোনাটগুলো এখন একটি ঝুড়িতে তুলে নিব। এই তো সবগুলো ডোনাট আমি ছেঁকে একটি ঝুড়িতে তুলে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ডোনাটগুলোর কালার কিন্তু খুবই সুন্দর এসেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আর এদিকে চিনি আর গুঁড়া দুধ দিয়ে আমি খুব সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে আমি ডোনাটগুলো কোট করে নেব, তাহলে কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগবে, সাথে খেতে অসম্ভব মজাদার হবে। এই পর্যায়ে একটি ডোনাট চিনি আর দুধের মিশ্রণের মধ্যে কোট করে নিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন ডোনাটটা কোট করে নেওয়ার পর দেখতে মাশাআল্লাহ কতটা পরিমাণ লোভনীয় লাগছে। এবার সেম প্রসেসে বাকি ডোনাটগুলো আমি সেমভাবে কোট করে নিব। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি ভীষণ ফুলকো এবং নরম তুলতুলে মজাদার ডোনাট। এই ডোনাটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ডোনাটগুলো কতটা পরিমাণে ফুলকো হয়েছে। এই ডোনাটগুলো যদি শুধু ফুলকো হয়েছে এমন কিন্তু নয়, সাথে কিন্তু হয়েছে খুবই সফট। দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে। আমি এই ডোনাটটা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে যে খুব সহজেই ছুটে গিয়েছে, আর ভিতরে হয়েছে খুবই ফুলকো আর সাথে নরম তুলতুলে। এই মজাদার ডোনাট তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও একটি ডোনাট আপনাদের একটু ছুটিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে আর ভিতরে হয়েছে কিন্তু খুবই পারফেক্ট সফট নরম তুলতুলে।
এই মজাদার ডোনাট তৈরির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।